এই হাদা ভুদা খেলে আর পারলাম না, যেমনি যাইছে সেমনি আছড়া আগালি বাদি থুয়ে আসছি, আর সব আমাকে সামলাতেছে। এই সারা ছেলে মনে হয় আমার না।
কি আমাকে কি সন্দেহ হয়?
না না এমনি বললাম, হয়তো তো পারে। কই চাঁদমানি, খাদা ভুদা, বাইরে আসো। মধুরা,
কিভাবে ডাকছে দেখো দিনি মিনসি, ভালোভাবে ডাকতে পারছো না?
তো কিভাবে ডাকলাম আমি? তোমার নায়ক দুটোকে তুমি ডাকলেও।
কই বাবুরা বাইরে আয়, তোর আব্বা ডাকছে।
বড় ভাই আব্বা যাচ্ছে ছদিন বাইরে দেখি।
চ তাহলে বাইরে যাই, কি বলছে দেখি।
কি হয়েছে আব্বা বলো?
তোরা যে সারাদিন টটা করে ঘুরে বেড়াচ্ছি, কিছু একটা কোয়ার নাকি? আমি আর কদিন বাইজো পৃথিবীতে?
আব্বা আমার যা হাইত মধ্যে আর্মি চাকরি পেয়ে যাবো।
ওরে বাবারে, পাঁচশা তিলে ভুটকি ছেলি, এই যে কাজ ছেলি ওপরলাই জানে।
আব্বা তাহলে আমি কি চাকরি করবো, না পথে পথে বোতল করে বেড়াবো?
যা করিস করিস, আমার মান সম্মান জানে রাখিস। তোরা দুজ না চাকরি কর।
ঠিক আছে মা, ব্যাট দার বইটা লেই দাও, আমার চাকরি করবো।
ওই তো ভাই সুরজ দাদা চল আরে কি।
ঠিক আছে ভাই স। ও দাদু পানতে পাদো,
ও দাদা পানতে বাদো,
ও দাদু পানতে পাদো,
ও দাদা পানতে বাদো।
শালার মাইনচোদরা কোথায় দিকে আসলো রে?
ও দাদু গাল দিত কেন? ও দাদু দাঁড়িয়ে তো নুনি তুলি ফেলবো। ও চাচা টিভি টিভি তুলছো?
এ দেখো ভাইবো, শুন পাপড়ি বিক্রি করছি।
এ দেখো চাচা বইগুলো লাও দিয়ে আমাদের শুন পাপড়ি দাও।
ঠিক আছে লাও ভাইপো।
এ ভাই দুধানে তো নাই, স আমারও ঠিক যে একদম বসান দেবো।
এই এক্ষুনি যে বইগুলো বিক্রি করে খালি।
সোমপাপড়ি মুইটা দিয়ে দিতে দাঁড়িয়ে দিল, পেট ভরে সব বসান দিয়ে আসি।
চ তাহলে।
এরে শালা কাজ ছিলি রে। এই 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 দৌড়তে পারলে লাত্তি পুঁতে ফেলবো। দাঁড়া, তোর বাপের কাছে যাচ্ছি।
ভাই তুই বস। এ ভাই ও দেখ কি মাল যাচ্ছে রে। এটা তোর মান না ভাবি। প্রেম জিতেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই। উরি উরি বাবা কি দারুণ
ওরে বাবা কি দারুণ।
খাসি তোমার প্রেম জেগেছে, চটি দেখিছো চটি?
চটি। হ্যাঁ, আমার দাদার আছে, আমার নানার আছে, আমার নানির আছে, আমার দিশুন বা আইন যাবে না।
খাসিদের মুখে মারা যাবে না, চটিদের মুখে মারতে হবে।
চটি দিয়ে মারবা? লাও মারো মারো মারো।
এখানে ফালতু কি লাভ নাই, চ বোন বাড়ি যায়, বাড়ি গিয়ে আব্বুকে বলবো, আব্বা ঠিক সাইজ করে দেবাকে।
I love you, তোমাদের আমি অনেক ভালোবাসি।
Maharaj ভাই, ও Maharaj ভাই, তুমি কি ছেলে জন্ম দিয়েছো? আর মেয়েগুলো পড়তে গেছে আর তোমার ছেলে রাস্তা ধরে আবার কথা বলেছে, সে সামনে রাখতে পারে না।
ওরে শালা রে, শালাদের লেগে সহ্য করা গেল না তো। আমি জানি তো এ ছেলে আমার না, নাহলে পাড়া ঘরে ই করে।
এই খাসি কি বলছে? দেখো তোমার ছেড়ে তুমি সামলাই দেখো, আমি চললাম।